রমজান মাস মূলত আসে মানুষের পরিবর্তনের জন্য।
রমজান মাস মূলত আসে মানুষের পরিবর্তনের জন্য।
আর আমাদের মধ্যে কিছু মানুষ আছে, রমজান মাসে সে সারা বছর নামাজ পড়ে নাই, রমজানে আল্লাহ তাআলাকে ভয় করে একটু মসজিদে আসছে নামাজ পড়বে।
আমাদের মধ্যে কিছু মানুষ আছে রমজান মাসে সে সারা বছর নামাজ পড়ে নাই, রমজানে আল্লাহ তাআলাকে ভয় করে একটু মসজিদে আসছে নামাজ পড়বে।
আমি আপনি তাকে বলি, সারা বছর সে নামাজ পড়লো না, এখন রমজান আইসে এখন মসজিদে চলে আসছে।
আমি আপনি তাকে বলি, সারা বছর সে নামাজ পড়লো না, এখন রমজান আইছে এখন মসজিদে চলে আসছে।
আর আল্লাহ রসুল তো বলতেছেন যে রমজান আসেই মূলত মানুষ ইবাদত করার জন্য।
আল্লাহ রাসূল তো বলতেছেন রমজান আসেই মূলত মানুষ ইবাদত করার জন্য।
আমি যে তারে ভেটকি দিলাম, তাহলে তো সে আর নামাজটাই পড়লো না, সে আমার ভেটকির কারণে তার নামাজ সে ছুটে গেল, আমার এই ধমকের কারণে, আমার এই টিটকারিমূলক কথার কারণে সে নামাজটাই কি করছে, ছেড়ে দিছে।
আমি তো তারে ভেটকি দিলাম, তাহলে তো সে আর নামাজটাই পড়লো না, আমার ভেটকির কারণে তার নামাজ ছুটে গেল। আমার এই ধমকের কারণে, আমার এই টিটকারিমূলক কথার কারণে সে নামাজটাই কি করছে, ছেড়ে দিচ্ছে।
এজন্য রমজানের রোজা রাখবো একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য।
রমজানের রোজা রাখবো একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য।
আল্লাহ তাআলা কি বলেন দেখেন, যারা রমজানের রোজা রাখে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর কোনো বান্দা যদি নামাজ পড়ে, ওই নামাজের সওয়াব স্বয়ং ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহ তাআলা কি বলেন দেখেন, যারা রমজানের রোজা রাখে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কোনো বান্দা যদি নামাজ পড়ে, ওই নামাজের সওয়াব স্বয়ং ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহর কোনো বান্দা যদি দান সদকা করে, এই দান সদকার সওয়াব ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহর কোন বান্দা যদি দান সদকা করে, এই দান সদকার সওয়াব ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহর কোনো বান্দা যদি হজ করে, হজের সওয়াবটা ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহর কোন বান্দা যদি হজ করে, হজের সওয়াবটা ফেরেশতা নিজ হাতে লেখে।
আমি আপনি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম, আমার এই নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি আপনি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম, আমার এই নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি এশার নামাজ পড়লাম, নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি এশার নামাজ পড়লাম, নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি এশার নামাজ বা ফজরের নামাজ, এভাবে করে আল্লাহর যত গোলামি আছে সমস্ত গোলামি যখন আমি করি, এই সব কিছুর আমলের সওয়াব ফেরেশতা লেখে।
আমি এশার নামাজ, ফজরের নামাজ, এভাবে করে আল্লাহর যত গোলামি আছে সমস্ত গোলামি যখন আমি করি, এই সব ফেরেশতা লেখে।
আল্লাহর কোনো বান্দা যদি রোজা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য রাখে, আল্লাহ তাআলার কোনো বান্দা যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে, বান্দা যখন সূর্যাস্ত যাবে ওই সময় ইফতারি সামনে নিয়ে উপস্থিত, 50-এ যদি ইফতারির সময় হয়, 48 বাজে, প্রচণ্ড পিপাসা, 2 মিনিট সময়ের জন্য বান্দা অপেক্ষা করে, কিন্তু একবারও এই চিন্তা মনের মধ্যে আসে না 2টা মিনিট সময় তো মাত্র আছে, আগেই 2 মিনিট পানি পান করে নেই, কোনো সমস্যা নাই।
আল্লাহর কোন রোজা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য রাখে, আল্লাহ তাআলার কোন বান্দা যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে, বান্দা যখন সূর্যাস্ত যাবে ওই সময় ইফতারি সামনে নিয়ে উপস্থিত, 50-এ যদি ইফতারির সময় হয়, 48 বাজে, প্রচন্ড পিপাসা, 2 মিনিট সময়ের জন্য বান্দা অপেক্ষা করে, কিন্তু একবারও এই চিন্তা মনের মধ্যে আসে না, 2টা মিনিট সময় তো মাত্র আছে, আগে 2 মিনিট পানি পান করে নেই, কোনো সমস্যা নাই।
আল্লাহ তাআলার ভয় বান্দা দিলের মধ্যে ঢুকাইয়া ওই 2 মিনিটের জন্য অপেক্ষা করতে থাকে।
আল্লাহ তাআলার ভয় বান্দা দিলের মধ্যে ঢুকাইয়া ওই 2 মিনিটের জন্য অপেক্ষা করতে থাকে।
আল্লাহ তাআলা অর্ডার করছে 50-এর আগে আমি ইফতার করতে পারবো না, এই 50 পর্যন্ত আল্লাহর বান্দা বসে থাকে।
আল্লাহ তাআলা অর্ডার করছে 50-এর আগে আমি ইফতার করতে পারবো না। এই 50 পর্যন্ত আল্লাহর বান্দা বসে থাকে।
আল্লাহ তাআলা তখন যেন ফেরেশতাকে বলে, ফেরেশতা সারাদিন নামাজের সওয়াব তুমি লেখলা, সারাদিন সমস্ত আমল ইবাদতের সওয়াব তুমি লেখলা, বান্দা দান করছে সওয়াব তুমি লেখলা, বান্দা যত আমল করছে কোরআন তেলাওয়াত করছে সওয়াব তুমি লেখলা, নফল ইবাদত করছে সওয়াব তুমি লেখলা, কিন্তু বান্দা, আমার এই বান্দা, আমার এই বান্দা রোজা রাখছে আমার জন্য, আমার এই বান্দা ইফতারি করতেছে আমার জন্য, আমার এই বান্দা সাহারি পাখিয়েছে আমার জন্য, সুতরাং ফেরেশতা তুমি এখন কলম লাগায়ো না, কলমটা আমি আল্লাহ তাআলার হাতে দিয়া দাও, আমি আল্লাহ তাআলা আমার কুদরতির হাতে বান্দার সওয়াব লিখে দেই।
আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে বলে, ফেরেশতা সারাদিন নামাজের সওয়াব তুমি লেখলা, সারাদিন সমস্ত আমল ইবাদতের সওয়াব তুমি লেখলা, বান্দা দান করছে সওয়াব তুমি লেখলা, বান্দা যত আমল করছে কোরআন তেলাওয়াত করছে সওয়াব তুমি লেখলা, নফল ইবাদত করছে সওয়াব তুমি লেখলা, কিন্তু বান্দা, আমার এই বান্দা, আমার এই বান্দা রোজা রাখছে আমার জন্য, আমার এই বান্দা ইফতারি করতেছে আমার জন্য, আমার এই বান্দা সাহারি পাঠিয়েছে আমার জন্য। সুতরাং ফেরেশতা তুমি এখন কলম লাগাও না, কলমটা আমি আল্লাহ তাআলার হাতে দিয়া দাও, আমি আল্লাহ তাআলা আমার কুদরতের হাতে বান্দার সওয়াব লিখে দেই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী উত্তর সিন্ধুয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা জাহিদুল ইসলাম ভুবনপুরী সাহেব।
সম্মানিত সভাপতি, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা জাহিদুল ইসলাম ভুবনপুরী সাহেব।
আমার পর আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি কামরুল হাসান বিন শফিক সাহেব, হযরত মাওলানা ইউসুফ দয়াপুরী সাহেব।
আমার পর আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি কামরুল হাসান বিন শফিক সাহেব, মাওলানা ইউসুফ দয়াপুরী সাহেব, আখিরি বয়ান করবেন হযরত মাওলানা খুরশিদ আলম সিদ্দিকী সাহেব।
আখিরি বয়ান করবেন হযরত মাওলানা খুরশিদ আলম সিদ্দিকী সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন।
অল্প সময়ের জন্য আমরা কিছু কথা বলবো, আমলের নিয়তে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
অল্প সময়ের জন্য আমরা কিছু কথা বলবো, আমলের নিয়তে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনারাও আমলের নিয়তে শোনার চেষ্টা করবেন।
আপনারা আমলের নিয়তে শোনার চেষ্টা করবেন।
পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা বোনেরা যারা আছেন, মেহেরবানি করে আজকের জন্য অন্ততপক্ষে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে দ্বীনের কিছু নসিহত শ্রবণ করার জন্য জায়নামাজি বিছিয়ে বসে পড়ুন।
পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা বোনেরা যারা আছেন, মেহেরবানি করে আজকের জন্য অন্ততপক্ষে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে দ্বীনের কিছু নসিহত শ্রবণ করার জন্য জায়নামাজি বিছিয়ে বসে পড়ুন।
আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লম্বা সময় নাই, অল্প সময়ের মধ্যে আলোচনা গোছাইতে হবে।
আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লম্বা সময় নাই, অল্প সময়ের মধ্যে আলোচনা গোছাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাও, যাতে করে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করনেওয়ালা বান্দা বান্দি হয়ে যাও।
প্রশ্ন হচ্ছে, হুজুর রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ তাআলার ভয় আসবে, কিন্তু হ্যাঁ, নামাজের মধ্যে কেন আল্লাহর ভয় আসে না?
প্রশ্ন হচ্ছে, হুজুর রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ তাআলার ভয় আসবে, কিন্তু হ্যাঁ, নামাজের মধ্যে কেন আল্লাহর ভয় আসে না?
হজ করতে গেল কেন আল্লাহ তাআলার ভয় আসে না?
হজ করতে গেল কেন আল্লাহ তাআলার ভয় আসে না?
যাকাত দেওয়ার ক্ষেত্রেও কেন আল্লাহ তাআলার ভয় আসে না?
যাকাত দেওয়ার ক্ষেত্রেও কেন আল্লাহ তাআলার ভয় আসে না?
বলা হয় যে আল্লাহর কোনো বান্দা যখন রমজান মাসের রোজা রাখে, দিনের 3টা বাজে, প্রচণ্ড পিপাসা, এত পিপাসা যে পানি পান করতে মনে চায়, বান্দা আল্লাহ তাআলার ভয়ের কারণে পানি পান করে না।
বলা হয় যে আল্লাহর কোনো বান্দা যখন রমজান মাসের রোজা রাখে, দিনের 3টা বাজে, প্রচন্ড পিপাসা, এত পিপাসা যে পানি পান করতে মনে চায়, বান্দা আল্লাহ তাআলার ভয়ের কারণে পানি পান করে না।
দুনিয়ার কেউ যদি না দেখে আল্লাহ তাআলা তো দেখবে, এই ভয় আল্লাহর বান্দা আল্লাহ তাআলার ভয়ে পানি পান করে না।
দুনিয়ার কেউ যদি না দেখে আল্লাহ তাআলা তো দেখবে, এই ভয় আল্লাহর বান্দা আল্লাহ তাআলার ভয়ে পানি পান করে না।
এজন্যই তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাও।
এজন্যই তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাও।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাযানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি রমজান মাসের রোজা ইহতিসাবের সাথে রাখে, আল্লাহ তাআলার কোন বান্দা যদি রমজানের রোজা ঈমান এবং ইহতিসাবের সাথে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি রমজান মাসের রোজা ইহতিসাবের সাথে রাখে, আল্লাহ তাআলার কোন বান্দা যদি রমজানের রোজা ঈমান এবং ইহতিসাবের সাথে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
এজন্য সামনে আমাদের রমজান মাস আসতেছে।
এজন্য সামনে আমাদের রমজান মাস আসতেছে।
রমজান মাসের রোজা আমরা রাখবো একমাত্র আল্লাহ এবং তার রসুলকে রাজি আর খুশি করার জন্য।
রমজান মাসের রোজা আমরা রাখবো একমাত্র আল্লাহ এবং তার রসুলকে রাজি আর খুশি করার জন্য।
আমরা যদি রমজানের রোজা রাখলাম, আবার একদিকে পর্দা টানায়া দোকানের মধ্যে খাবারের আয়োজন করলাম, এই রোজার তো কোনো মানে হয় না, ঠিক কিনা বলেন?
আমরা যদি রমজানের রোজা রাখলাম, আবার একদিকে পর্দা টানায়া দোকানের মধ্যে খাবারের আয়োজন করলাম, এই রোজার তো কোনো মানে হয় না, ঠিক কিনা বলেন?
রমজানের রোজা রাখবো আল্লাহ তাআলার জন্য, একদিকে আমি রোজা রাখতেছি, আমি রোজাদার, আমি দোকানদার, আমি রোজা রাখছি, কিন্তু পর্দা লাগায়া আমি মানুষকে খাবারের ব্যবস্থা করে দিচ্ছি।
রমজানের রোজা রাখবো আল্লাহ তাআলার জন্য। একদিকে আমি রোজা রাখতেছি, আমি রোজাদার, আমি দোকানদার, আমি রোজা রাখছি, কিন্তু পর্দা লাগায়া আমি মানুষকে খাবারের ব্যবস্থা করে দিচ্ছি।
আছে না নাই?
আছে না নাই?
গ্রামের প্রত্যেকটা চা দোকানে এই অবস্থা হয় কি হয় না বলেন?
গ্রামের প্রত্যেকটা চা দোকানে হয় কি হয় না বলেন?
মুরব্বীরা বিড়ি টানে দুই আঙ্গুলে, দুনিয়ার অনেকে আবার ফতুয়া দেয় যে বিড়ি তো এটা কোনো খাবার নয়, এটা খাইলে কি রোজা ভাঙবে কিনা?
মুরব্বীরা বিড়ি টানে দুই আঙ্গুলে, দুনিয়ার অনেকে আবার ফতুয়া দেয় যে বিড়ি তো এটা কোনো খাবার নয়, এটা খাইলে কি রোজা ভাঙবে কিনা?
হায় হায়, একবার চিন্তা করলো না আল্লাহর বান্দা।
হায় হায়, একবার চিন্তা করলো না আল্লাহর বান্দা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, রমজান ইবাদতের মাস, রমজান জান্নাতের মাস, রমজান নিজেকে বদলানোর মাস, রমজান নিজেকে পরিবর্তন করার মাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, রমজান ইবাদতের মাস, রমজান জান্নাতের মাস, রমজান নিজেকে বদলানোর মাস, রমজান নিজেকে পরিবর্তন করার মাস।
হায়াতকে কাজে লাগাইতে হবে, নিজের জীবনকে কাজে লাগাইতে হবে।
হায়াতকে কাজে লাগাইতে হবে, নিজের জীবনকে কাজে লাগাইতে হবে।
দুনিয়াতে আসলাম, কটা ভাত ডাল আর ফাঙ্গাস তেলাপিয়া মাছ খাইলাম, নিজের জীবন পার করে দিলাম, এটার নাম জিন্দিগি নয়।
দুনিয়াতে আসলাম, ভাত ডাল আর পাঙ্গাস তেলাপিয়া মাছ খাইলাম, নিজের জীবন পার করে দিলাম, এটার নাম জিন্দেগি নয়।
হালাল হারাম বাঁচলাম না, টাকা ইনকাম করলাম আর খাইলাম, এটার নাম কি নয় ভাই?
হালাল হারাম বাঁচলাম না, টাকা ইনকাম করলাম আর খাইলাম, এটার নাম কি নয় ভাই?
জিন্দিগি নয়। নিজের জীবনকে পরিবর্তন করতে হবে।
জিন্দেগি নয়। নিজের জীবনকে পরিবর্তন করতে এজন্য এই হায়াতকে কাজে লাগাইতে হবে।
এজন্য এই হায়াতকে কাজে লাগাইতে হবে। এই হায়াতকে কাজে লাগানোর জন্য, নিজের জীবনের পরিবর্তন আনার জন্য আমাদের সুবর্ণ একটা সুযোগ এই আর কয়েকদিন পরেই আসতেছে, সেটার নাম হচ্ছে রমজানুল মোবারক।
এই হায়াতকে কাজে লাগানোর জন্য, জীবনের পরিবর্তন আনার জন্য আমাদের সুবর্ণ একটা সুযোগ এই আর কয়েকদিন পরেই আসতেছে, সেটার নাম হচ্ছে রমজানুল মুবারক।
এই রমজান মাসকে আমাদের কি করতে হবে?
এই রমজান মাসকে আমাদের কি করতে হবে?
কাজে লাগাইতে হবে। এই রমজান মাস ভুলে গেলে আমাদের কি চলবে না।
কাজে লাগাইতে হবে। এই রমজান মাস ভুলে গেলে আমাদের কি চলবে না।
এই রমজান মাসে ইবাদত করে এমন পরিবর্তন আমাদের হতে হবে, যেই পরিবর্তন আমাদের সারা জিন্দেগির সমস্ত কাজে কাজে আমাদের এই পরিবর্তন কি চলে আসে।
এই রমজান মাসে ইবাদত করে এমন পরিবর্তন আমাদের হতে হবে, যেই পরিবর্তন আমাদের সারা জিন্দেগির সমস্ত কাজে কাজে আমাদের এই পরিবর্তন কি চলে আসে।
তাহলে বলতেছিলাম যে রমজান মাসের নিজের জীবনটাকে এই রমজান মাসে কাজে লাগাইতে হবে।
তাহলে বলতেছিলাম রমজান মাসের নিজের জীবনটাকে এই রমজান মাসে কাজে লাগাইতে হবে।
রমজান মাস মূলত আসে মানুষের পরিবর্তনের জন্য।
রমজান মাস মূলত আসে মানুষের পরিবর্তনের জন্য।
আর আমাদের মধ্যে কিছু মানুষ আছে, রমজান মাসে সে সারা বছর নামাজ পড়ে নাই, রমজানে আল্লাহ তাআলাকে ভয় করে একটু মসজিদে আসছে নামাজ পড়বে।
আমাদের মধ্যে কিছু মানুষ আছে রমজান মাসে সে সারা বছর নামাজ পড়ে নাই, রমজানে আল্লাহ তাআলাকে ভয় করে একটু মসজিদে আসছে নামাজ পড়বে।
আমি আপনি তাকে বলি, সারা বছর সে নামাজ পড়লো না, এখন রমজান আইসে এখন মসজিদে চলে আসছে।
আমি আপনি তাকে বলি, সারা বছর সে নামাজ পড়লো না, এখন রমজান আইসে এখন মসজিদে চলে আসে।
আর আল্লাহ রসুল তো বলতেছেন যে রমজান আসেই মূলত মানুষ ইবাদত করার জন্য।
আল্লাহ রাসূল বলতেছেন রমজান আসেই মূলত মানুষ ইবাদত করার জন্য।
আমি যে তারে ভেটকি দিলাম, তাহলে তো সে আর নামাজটাই পড়লো না, সে আমার ভেটকির কারণে তার নামাজ সে ছুটে গেল, আমার এই ধমকের কারণে, আমার এই টিটকারিমূলক কথার কারণে সে নামাজটাই কি করছে, ছেড়ে দিছে।
আমি তো তারে ভেটকি দিলাম, তাহলে তো সে আর নামাজটাই পড়লো না। আমার ভেটকির কারণে তার নামাজ ছুটে গেল। আমার এই ধমকের কারণে, আমার এই টিটকারিমূলক কথার কারণে সে নামাজটাই কি করছে, ছেড়ে দিচ্ছে।
এজন্য রমজানের রোজা রাখবো একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য।
রমজানের রোজা রাখবো একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য।
আল্লাহ তাআলা কি বলেন দেখেন, যারা রমজানের রোজা রাখে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর কোনো বান্দা যদি নামাজ পড়ে, ওই নামাজের সওয়াব স্বয়ং ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহ তাআলা কি বলেন দেখেন, যারা রমজানের রোজা রাখে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কোন বান্দা যদি নামাজ পড়ে, ওই নামাজের সওয়াব হাতে লেখে।
আল্লাহর কোনো বান্দা যদি দান সদকা করে, এই দান সদকার সওয়াব ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহর কোন বান্দা যদি দান সদকা করে, এই দান সদকার সওয়াব ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহর কোনো বান্দা যদি হজ করে, হজের সওয়াবটা ফেরেশতা নিজ হাতে লেখে।
আল্লাহর কোন বান্দা যদি হজ করে, হজের সওয়াবটা ফেরেশতা নিজ হাতে লেখে।
আমি আপনি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম, আমার এই নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি আপনি মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম, আমার এই নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি এশার নামাজ পড়লাম, নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি এশার নামাজ পড়লাম, নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই নামাজের সওয়াব ফেরেশতা লিখবে।
আমি এশার নামাজ, ফজরের নামাজ, এভাবে করে আল্লাহর যত গোলামি আছে সমস্ত গোলামি যখন আমি করি, এই সব কিছুর আমলের সওয়াব ফেরেশতা লেখে।
আমি এশার নামাজ, ফজরের নামাজ, এভাবে করে আল্লাহর যত গোলামি আছে সমস্ত গোলামি যখন আমি করি, এই সব ফেরেশতা লেখে।
আল্লাহর কোনো বান্দা যদি রোজা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য রাখে, আল্লাহ তাআলার কোনো বান্দা যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে, বান্দা যখন সূর্যাস্ত যাবে ওই সময় ইফতারি সামনে নিয়ে উপস্থিত, 50-এ যদি ইফতারির সময় হয়, 48 বাজে, প্রচণ্ড পিপাসা, 2 মিনিট সময়ের জন্য বান্দা অপেক্ষা করে, কিন্তু একবারও এই চিন্তা মনের মধ্যে আসে না 2টা মিনিট সময় তো মাত্র আছে, আগেই 2 মিনিট পানি পান করে নেই, কোনো সমস্যা নাই।
আল্লাহর কোন বান্দা রোজা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য রাখে, আল্লাহ তাআলার কোন বান্দা যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে, বান্দা যখন সূর্যাস্ত যাবে ওই সময় ইফতারি সামনে নিয়ে উপস্থিত, 50-এ যদি ইফতারির সময় হয়, 48 বাজে, পিপাসা, 2 মিনিট সময়ের জন্য বান্দা অপেক্ষা করে, কিন্তু একবারও এই চিন্তা মনের মধ্যে আসে না, 2টা মিনিট সময় তো মাত্র আছে, আগে 2 মিনিট পানি পান করে নেই, কোনো সমস্যা নাই।
আল্লাহ তাআলার ভয় বান্দা দিলের মধ্যে ঢুকাইয়া ওই 2 মিনিটের জন্য অপেক্ষা করতে থাকে।
আল্লাহ তাআলার ভয় বান্দা দিলের মধ্যে ঢুকাইয়া ওই 2 মিনিটের জন্য অপেক্ষা করতে থাকে।
আল্লাহ তাআলা অর্ডার করছে 50-এর আগে আমি ইফতার করতে পারবো না, এই 50 পর্যন্ত আল্লাহর বান্দা বসে থাকে।
আল্লাহ তাআলা অর্ডার করছে 50-এর আগে আমি ইফতার করতে পারবো না। এই 50 পর্যন্ত আল্লাহর বান্দা বসে থাকে।
আল্লাহ তাআলা তখন যেন ফেরেশতাকে বলে, ফেরেশতা, সারাদিন নামাজের সওয়াব তুমি লেখলা, সারাদিন সমস্ত আমল ইবাদতের সওয়াব তুমি লেখলা, বান্দা দান করছে সওয়াব তুমি লেখলা, বান্দা যত আমল করছে কোরআন তেলাওয়াত করছে সওয়াব তুমি লেখলা, নফল ইবাদত করছে সওয়াব তুমি লেখলা।
আল্লাহ তাআলা তখন
কিন্তু বান্দা, আমার এই বান্দা, আমার এই বান্দা রোজা রাখছে আমার জন্য, আমার এই বান্দা ইফতারি করতেছে আমার জন্য, আমার এই বান্দা সাহারি পাখিয়েছে আমার জন্য, সুতরাং ফেরেশতা তুমি এখন কলম লাগায়ো না, কলমটা আমি আল্লাহ তাআলার হাতে দিয়া দাও, আমি আল্লাহ তাআলা আমার কুদরতির হাতে বান্দার সওয়াব লিখে দেই। তাইলে আল্লাহ তাআলা যদি সওয়াব লেখে, গল্প লিখবে বলেন? আল্লাহ চাইতে বড়, আল্লাহ যত বড় তার করুণা তো তার চাইতে বড়। এজন্য রে ভাই, আল্লাহ তাআলা আমার আপনার যখন আমল নামার মধ্যে নিজের হাতে সওয়াবটা লিখবেন, কত মজা হবে, কত ভালো লাগবে চিন্তা করেন। আমি আল্লাহর জন্য রোজা রাখছি, আমার এই রোজার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারাদিন রোজা রাইখা আমি যেই সওয়াবটা পেলাম, আমি সারাদিন কষ্ট করে পানাহার বন্ধ করে, আমি সারাদিন কষ্ট করে স্ত্রীর সাথে না থাইকা, সমস্ত গুনাহের কাছ থেকে বিরত থাইকা যেই সওয়াবটা পেলাম, মাত্র অল্প একটু পানি যদি আমি কাউকে ইফতারের নিয়তে খাওয়াই, আমারেও আল্লাহ তাআলা সেই সওয়াবটা দিয়া দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা যদি একজন মানুষকে ইফতারি করায় রমজানে, তার তিনটা ফায়দা। কয়টা ফায়দা? আল্লাহর কোনো বান্দা যদি রমজানে কাউকে ইফতারি করায়, তার তিনটা লাভ। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ তার মাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা যদি তার ব্যাপারে জাহান্নাম লিপিবদ্ধ হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য জাহান্নামের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হবে, তার ব্যাপারে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। তিন নাম্বার আল্লাহর রসুল বলেন, যাকে সে ইফতারি করাইলো ওই ব্যক্তি সারাদিন রোজা রাইখা যেই সওয়াবটা পাবে, ইফতারি করানোর কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে কি করবেন? দিয়া দিবেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস সাহাবায়ে কেরামদেরকে শোনাইলেন, সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে অনেক মানুষ আছে দুর্বল, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ। আমাদের এই এলাকার মধ্যে কি গরিব মানুষ নাই? অনেক মানুষ আছে গরিব, ইফতারি করানোর মতো তার সামর্থ্য নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি একটা খেজুরকে দুই ভাগ করে, এই দুই ভাগের এক ভাগও যদি সে ইফতারির নিয়তে একজন রোজাদারকে খাওয়ায়, ওই তিনটা ফায়দা তার জন্য, ওই তিনটা সওয়াব সে পেয়ে যাবে।
আরে ভাই, খেজুর কেনার মতো টাকা নাই, কল থেকে এক গ্লাস পানি আপনি নিয়া একজন রোজাদার ব্যক্তিকে গিয়া বলেন যে ভাই, আমার কাছে তো কোনো টাকা নাই, পয়সা নাই, আমি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করানোর জন্য, আমি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমি আপনাকে এই পানিটা ইফতারির নিয়তে পান করাইলাম, আপনি খান।
আরে ভাই, খেজুর কেনার মতো টাকা নাই, কল থেকে এক গ্লাস পানি আপনি নিয়ে একজন রোজাদার ব্যক্তিকে গিয়ে বলেন যে ভাই, আমার কাছে পয়সা নাই, আমি তাআলাকে রাজি আর খুশি করানোর জন্য, আমি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমি আপনাকে এই পানিটা ইফতারির নিয়তে পান করাইলাম, আপনি খান।
সে যখন পানি পান করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাথে সাথে বান্দার ব্যাপারে ঘোষণা হয়ে যাবে তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ, তার ব্যাপারে ঘোষণা হয়ে যাবে যদি সে জাহান্নামী হয় তার নাম জান্নাতের খাতায় লিখে দাও, তার ব্যাপারে ঘোষণা হয়ে যাবে যদি সে আপনার ওই ব্যক্তি রোজা রাইখা যত সওয়াব পাইছে তার আমল নামায় তত সওয়াব দিয়া দাও, তারটা কমায় দিবে না, তারটা তার জায়গায় ঠিক থাকবে, একটু কি করবে, বাড়াইয়া দিবে।
সে যখন পানি পান করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাথে সাথে বান্দার ব্যাপারে ঘোষণা হয়ে যাবে তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ, তার ব্যাপারে ঘোষণা হয়ে যাবে। যদি সে জাহান্নামী হয় তার নাম জান্নাতের খাতায় লিখে দাও, তার ব্যাপারে ঘোষণা হয়ে যাবে। যদি সে আপনার ওই ব্যক্তি রোজা রাইখা যত সওয়াব পাইছে তার আমল নামায় তত সওয়াব দিয়া দাও, তারটা কমায় দিবে না, তারটা তার জায়গায় ঠিক থাকবে, একটু কি করবে, বাড়াইয়া দিবে।
এজন্য রমজানের ফজিলত লম্বা আলোচনা করার সময়ের প্রয়োজন, অল্প একটু কথা বললাম।
এজন্য রমজানের ফজিলত লম্বা আলোচনা করার সময়ের প্রয়োজন, অল্প একটু কথা বললাম।
আল্লাহর জন্য যদি রোজা রাখি, আল্লাহর জন্য যদি রোজা একদম খাঁটি নিয়তে রাখি, তাইলে এক নাম্বার ফায়দা আল্লাহর ভয় ভিতরে ঢুকবে।
আল্লাহর জন্য যদি রোজা রাখি, আল্লাহর জন্য যদি রোজা একদম খাঁটি নিয়তে রাখি, তাইলে এক নম্বর ফায়দা আল্লাহর ভয় ভিতরে ঢুকবে।
দুই নাম্বার, যদি আল্লাহ তাআলার জন্য রোজা রাখি, তাহলে এই রোজা রাখার বদৌলতে স্বয়ং আল্লাহ নিজ কুদরতি হাতে আমার আপনার আমল নামায় সওয়াব লিখে দিবেন।
দুই নাম্বার, যদি আল্লাহ তাআলার জন্য রোজা রাখি, তাহলে এই রোজা রাখার বদৌলতে স্বয়ং আল্লাহ নিজ কুদরতি হাতে আমার আপনার আমল নামায় সওয়াব লিখে দিবেন।
তিন নাম্বার, এই রোজা রাইখা যদি আমি অন্য একজনকে ইফতারি করাই, আল্লাহ রসুল বলেন আমাদের জন্য কয়টা ফায়দা, কয়টা লাভ?
রোজা রাইখা যদি আমি অন্য একজনকে ইফতারি করাই, আল্লাহ রাসূল বলেন আমাদের জন্য কয়টা ফায়দা, কয়টা লাভ?
তিনটা। এ আমাদের জন্য, আমরা যারা রোজা রেখে ইফতার করাই।
তিনটা। আমাদের জন্য আমরা যারা রোজা রেখে ইফতার করাই।
এখন কথা হচ্ছে, রোজা এক মাস রাখার পরেও মানুষের পরিবর্তন আসে না।
এখন কথা হচ্ছে, রোজা এক মাস রাখার পরেও মানুষের পরিবর্তন আসে না।
কেন আসে না এটা বলে আমি আলোচনা শেষ করতেছি।
কেন আসে না এটা বলে আমি আলোচনা শেষ করব।
একটা মাস আল্লাহর বান্দা রোজা রাখছে, কিন্তু তার পরিবর্তন আসলো না।
একটা মাস আল্লাহর বান্দা রোজা রাখছে, কিন্তু তার পরিবর্তন আসলো না।
মা বোন রমজানের আগে বাজারে যাইতো দুপুরবেলা খাইয়া, আর রমজানের মধ্যে যায় দুপুরবেলা না খাইয়া, পার্থক্য শুধু এতটুকু।
মা বোন রমজানের আগে বাজারে যাইতো দুপুরবেলা খাইয়া, রমজানের মধ্যে যায় দুপুরবেলা না খাইয়া, পার্থক্য শুধু এটুকু।
কি বলেন?
কি বলেন?
আমার পরিচিত এক ব্যক্তির দোকান ছিল, কাপড়ের দোকান।
আমার পরিচিত এক ব্যক্তির দোকান ছিল, কাপড়ের দোকান।
আমি ছাত্র জমানায় ওনার দোকানে ছিলাম।
আমি ছাত্র জমানায় ওনার দোকানে ছিলাম।
রমজান মাসে যখন ফ্রি সময়, ইফতার করার সময়ও দেখতাম যে মহিলারা দোকানের মধ্যে কাপড় কেনার জন্য আসছে।
রমজান মাসে যখন ফ্রি সময়, ইফতার করার সময়ও দেখতাম যে মহিলারা দোকানের মধ্যে কাপড় কেনার জন্য আসছে।
হায় হায় মা বোন, আপনাদেরকে বলতেছি, আল্লাহ তাআলা রমজানের প্রথম 10 দিনে বলে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দি আসো, রহমত আমি দেওয়ার জন্য বসে আছি, নিয়ে যাও।
মা বোন, আপনাদেরকে বলতেছি, আল্লাহ তাআলা রমজানের প্রথম 10 দিনে বলে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দি আসো, রহমত আমি দেওয়ার জন্য বসে আছি, নিয়ে যাও।
ওই মা বলে, লাগবে না আমার রহমত, আমার জুতা দরকার।
ওই মা বলে, লাগবে না আমার রহমত, আমার জুতা দরকার, লাগবে না আমার রহমত, আমার বাজারে যাইতে হবে।
আর লাগবে না আমার রহমত, আমার বাজারে যাইতে হবে। আল্লাহ তাআলা দ্বিতীয় 10 দিনে যেন বলেন, আসো আমি ক্ষমা করে দিব, আমি ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছি, আমার কাছে শুধু হাত তুলে বলো আল্লাহ আমাকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা দ্বিতীয় 10 দিনে যেন বলেন, আসো আমি ক্ষমা করে দিব, আমি ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছি, আমার কাছে হাত তুলে বলো আল্লাহ আমাকে মাফ করে দেন।
ওই মা যেন বলে, আমার মাফের দরকার নাই, আমার মাগফিরাতের দরকার নাই, আমার লাগবে থ্রি পিস, আমার লাগবে জুতা, আমার লাগবে কসমেটিক।
মা যেন বলে, আমার মাফের দরকার নাই, আমার মাগফিরাতের দরকার নাই, আমার লাগবে থ্রি পিস, আমার লাগবে জুতা, আমার লাগবে কসমেটিক।
কি বলেন?
কি তৃতীয় 10 দিনে আল্লাহ তাআলা বলে, বান্দা কত লক্ষ কোটি মানুষকে আমি জাহান্নামের আগুন থেকে মাফ করে দিব, কত লক্ষ কোটি মানুষকে আমি জাহান্নামের আযাব থেকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিব।
তৃতীয় 10 দিনে আল্লাহ তাআলা বলে, বান্দা কত লক্ষ কোটি মানুষকে আমি জাহান্নামের আগুন থেকে মাফ করে দিব, কত লক্ষ কোটি মানুষকে আমি জাহান্নামের আযাব থেকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিব। একটু আসো না, মুরব্বী চাচারা যারা বিড়ি খায়, যারা চা দোকানে বসে আড্ডা দেয়, শুধু তারাই নয় মহিলারা পর্যন্ত, তখনও আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ লাগবে না এগুলো, আপনারটা আপনার কাছে রাখেন, আমার দরকার জুতা, আমার দরকার থ্রি পিস, আমার দরকার শাড়ি, পুরুষদের জন্য আমার লাগবে নতুন জামা।
একটু আসো না, মুরব্বী চাচারা যারা বিড়ি খায়, যারা চা দোকানে বসে আড্ডা দেয়, তারাই নয় মহিলারা পর্যন্ত, তখনও আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ লাগবে না আপনার কাছে রাখেন, আমার দরকার জুতা, আমার দরকার আমার দরকার শাড়ি, পুরুষদের জন্য আমার লাগবে নতুন জামা।
হ্যাঁ, এজন্য বলতেছিলাম রমজান আসে আল্লাহর ইবাদতের জন্য, রমজান আসে নিজের পরিবর্তনের জন্য, রমজান দেয় আল্লাহ তাআলা মূলত বান্দা বিগত 11 মাসে যত আমল করছ এক আমলের বিনিময়ে একটা সওয়াব, কিন্তু রমজানে আমি আল্লাহ তাআলা একটা আমলের বিনিময়ে 1 টাকা দান করছেন, 70 টাকা দান করার পরিমাণ সওয়াব, একটা নফল পড়ছেন একটা নফল পড়ছেন 2 রাকাত, তার ফরজের সমপরিমাণ সওয়াব।
হ্যাঁ, এজন্য বলতেছিলাম রমজান আসে আল্লাহর ইবাদতের জন্য, রমজান আসে নিজের পরিবর্তনের জন্য, রমজান দেয় আল্লাহ তাআলা মূলত বিগত 11 মাসে যত আমল করছো এক আমলের বিনিময়ে একটা সওয়াব, কিন্তু রমজানে আমি আল্লাহ তাআলা একটা আমলের বিনিময়ে 1 টাকা দান করছেন, 70 টাকা দান করার পরিমাণ সওয়াব, একটা নফল করছেন, 70 একটা নফল করছেন 2 রাকাত, তার ফরজের সমপরিমাণ সওয়াব।
এজন্য বলতেছি রমজানে নিজের জীবনকে পরিবর্তন করা, রমজানে নিজেকে আমলের দিকে ঢুকানো, তাইলে কি হবে?
এজন্য বলতেছি রমজানে নিজের জীবনকে পরিবর্তন করা, রমজানে নিজেকে আমলের দিকে ঢুকানো, তাইলে কি হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে যত আল্লাহর ভয় ঢুকায় দিবে ততই আমাদের জন্য কি হবে ভাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে যত আল্লাহর ভয় ঢুকায় দিবে ততই আমাদের জন্য কি হবে ভাই?
ফায়দা হবে। এজন্য রমজান আসার পরে আমরা আমাদের জিন্দিগিকে ভুলে যাব না, পারবো তো ইনশাআল্লাহ?
ফায়দা হবে। এজন্য রমজান আসার পরে আমরা আমাদের জিন্দেগিকে ভুলে যাব না, পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের হুকুকিয়াত, রমজানের এই ফরজিয়তগুলো মেনে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের হুকুকিয়াত, রমজানের এই ফরজিয়ত মেনে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
এই অল্প কয়েকদিন পরে রমজান আসতেছে, এই রমজানের পরপরেই আবার অনেক নবীরা রাসূলরা দোয়া শুরু করতেন, আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত দেন।
এই অল্প কয়েকদিন পরে রমজান আসছে, এই রমজানের পর পরেই আবার অনেক নবীরা রাসূলরা দোয়া শুরু করতেন, আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত দেন।
এই যে শাবান মাস চলতেছে, হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম বলেন যে তোমরা দোয়া করো আল্লাহ আমার হায়াতটা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন।
এই যে শাবান মাস চলতেছে, হাদিসের মধ্যে আসছে, রাসূল কারীম বলেন তোমরা দোয়া করো আল্লাহ আমার হায়াতটা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন।
আর আমরা দোয়া করি কেন?
আর আমরা দোয়া করি কেন?
যে আল্লাহ আমার হায়াতটা একটু বাড়ায় দেন, 2 ঘন্টা জমি কেনার বাকি আছে, এটা কিনা লই, নাতিরারে বিয়ে দিতে পারলাম না, বিয়ে করাইতে পারলাম না, বিবাহটা করাই নেই, এজন্য আমরা কি করি?
যে আল্লাহ আমার হায়াতটা একটু বাড়ায় দেন, কিনার বাকি আছে এটা কিনা লই, নাতিটারে বিয়ে দিতে পারলাম না, বিয়ে করাইতে পারলাম না, বিবাহটা করাই নেই, এজন্য আমরা কি করি?
আল্লাহ তাআলার কাছে হায়াত চাই।
আল্লাহ তাআলার কাছে হায়াত চাই, এজন্য তো হায়াত চাইলে চলবে না, এজন্য রমজানকে ভুলা যাবে না।
এজন্য তো হায়াত চাইলে চলবে না, এজন্য রমজানকে ভোলা যাবে না। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন, আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন। এক নেকে 70 রহমান, দেন নফল ফরজ সমান। রহমত বরকত না জাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের রোজাগুলো পরিপূর্ণ হুকুকিয়ত আদায় করে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের রোজাগুলো পরিপূর্ণ হুকুকিয়ত আদায় করে রাখার তৌফিক দান করেন।
এই অল্প কয়েকদিন রমজানের বাকি, আয় আল্লাহ আপনি আমাদের সবাইকে রমজানের ইবাদত করার সুযোগ দেন, রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন।
এই অল্প কয়েকদিন রমজানের বাকি, আল্লাহ আপনি আমাদের সবাইকে রমজানের ইবাদত করার সুযোগ দেন, রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।